ধরো
কি কি এত কি নিয়ে আসছিস?
এনো।
ও বাবা, উফ, এত কি বাজার করেছিস?
দেখোই তো,
কি আছো ঘরে আসো, দেখি দেখি কি এসছে এত।
দেখোই না।
আচ্ছা দেখি শ্রুতি এত কি নিয়ে এসছে দেখি। উফ বাবা, এত কি নিয়ে এসছিস? ও বাবা, কত বিস্কুট! এত বিস্কুট কি হবে?
আজ মা চলো না আজকে বিস্কুট চ্যালেঞ্জ করি।
কি করবো?
Biscuit challenge.
Biscuit challenge করবি? হ্যাঁ, এত বিস্কুট নিয়ে এসছিস তার জন্য? কত বিস্কুট নিয়ে এসছে। হ্যাঁ, তুই বিস্কুট চ্যালেঞ্জ করতে চাস?
হ্যাঁ
তুই বিস্কুটের নাম বলতে পারবি?
হ্যাঁ, আমি তো শক্তিমান।
পারবি? হ্যাঁ শক্তিমান, তুই সব বিস্কুটের নাম জানিস?
হ্যাঁ হ্যাঁ
পারবি? চোখ বেঁধে দেবো কিন্তু, চোখ বেঁধে দিয়ে আর বলতে হবে বিস্কুটটা খেয়ে না দেখে বলতে হবে।
হ্যাঁ
পারবি?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আমি পারবো।
পারবি? হ্যাঁ পারবি না, ক্যাঁচকলা।
না, লাঠি দিয়ে মারবো।
হ্যাঁ
চ্যালেঞ্জ করে দেখাই। হয়ে যাক চ্যালেঞ্জ, হয়ে যাক।
তাহলে চ্যালেঞ্জ হয়ে যাক, আমিই জিতবো।
আমি জিতবো, তুমি কাজ করা পাবে।
দেখি কে কাঁচকলা পায় আর কে গিফট পায়। তুমি যদি যেত আমি তোমাকে একটা গিফট দেবো কিন্তু, ঠিক আছে?
চকলেট।
চলো চ্যালেঞ্জ হয়ে যাক।
হয়ে যাক।